আগামীকাল শিলিগুড়ি শহরে মুর্শিদাবাদ এই দার্জিলিং জেলা কংগ্রেসের সভাপতি শঙ্কর মালাকারের উদ্যোগে RG কর কাণ্ডকে সামনে রেখে আমরা একটা প্রতিবাদের মিছিল এবং সেই সঙ্গে একটা প্রতিবাদ সভা করতে চাইছি। যেমনভাবে আমরা বিভিন্ন জেলায় RG কর কাণ্ডের পর থেকে একের পর এক আন্দোলনকারীদের সমর্থনে আমরা এবং RG কর কাণ্ডের বিরুদ্ধে বিচার চাওয়ার দাবিতে পশ্চিমবঙ্গের এই নৃশংস ঘটনাকে সামনে রেখে বাংলার সর্বস্তরের মানুষ যে অভূতপূর্ব আন্দোলন করছেন, আমরা সেই আন্দোলনকে সমর্থন করতে চাই। তাদের প্রদর্শিত পথ ধরেই আমরা এই আন্দোলন করছি। আগামী দিনেও আমরা এই আন্দোলনে সামিল হতে থাকব, কারণ আজ এই আন্দোলন রাজনীতির ঊর্ধ্বে নাগরিক সমাজের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আমরা রাজনীতি করলেও আমরা নাগরিক সমাজেরই একটি অংশ, তাই স্বাভাবিকভাবেই নাগরিক সমাজের এই আন্দোলনকে, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানাই। কারণ একটাই, এই দাবিটা সার্বজনীন দাবি। নারীদের সুরক্ষা চাই, RG করের মতো নৃশংস ঘটনার বিচার চাই, স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতির তদন্ত চাই। এটা একটা সার্বজনীন দাবি, যে দাবিকে ভারতবর্ষের মানুষ শুধু নয়, বিশ্বের 25টা দেশের 130টা মানুষ, তারা তাদের 130টা শহরের মানুষ তারা প্রতিবাদ করে আন্দোলন করে প্রমাণ করেছে যে যে বিশ্বে একদিন বাংলা বন্দিত হতো জ্ঞানী গুণী ব্যক্তিদের জন্য, আজ সেই বিশ্বে বাংলা নিন্দিত হচ্ছে এই RG কর কাণ্ডের মতন বিভীষিকাময় নৃশংস এক ধর্ষণ এবং খুনের ঘটনার জন্য। তাই আমরা কালকে শিলিগুড়ি শহরে বাঘাযতীন পার্ক থেকে আমরা প্রতিবাদের মিছিল আমরা বার করব। আজকে ওই ময়নাগুড়ি গেছিলাম, সেখানে মানিক রায় নামে একটা হতদরিদ্র পরিবারের ছেলেকে শুধুমাত্র আমাদের দল করত এবং সে তার বাড়ির উঠোনের উপর দিয়ে বালি মাফিয়াদের গাড়ি চলাচলে বাধা দিয়েছিল, বলেছিল যে আমার বাড়ির উপর দিয়ে যেন গাড়ি ব্যবহার করে বালি চুরি না হয়, সেই অপরাধে তাকে গাছে বেঁধে মধ্যযুগীয় কায়দায় তাকে হত্যা করা হয়েছে। তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে সেখানটা আমাদের কর্মীরা আগে থেকেই সচেষ্ট হয়েছে। আজ তাদের সঙ্গে আমিও তাদের পরিবারের সঙ্গে দেখা করে আমরা সমবেদনা জানিয়েছি। দুর্ভাগ্যের বিষয়, সেই পরিবারে মাত্র দুটো সন্তান, তারা অল্প বয়সী, আর কেউ নেই। যে মারা গেছে মানিক রায়, তার যে হত্যা করা হয়েছে মানিক রায়, তার সহধর্মিণী জানে না কি করে তাদের দুই ছেলেকে মানুষ করবে। একজনের মধ্যেই আক্রমণের দিন বাবাকে যখন ঘর থেকে বার করে নিয়ে এসে গাছে বেঁধে মধ্যযুগীয় কায়দা তাকে হত্যা করা হয়, তখন সে ঘটনা দেখতে পেয়ে সেদিন থেকে তার বড় ছেলে মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে। আজও সে মানসিকভাবে ভারসাম্যহীন। আমরা এরও বিচার চাই, তাদের আর্থিক ক্ষতিপূরণ চাই এবং এই ঘটনায় আন্দোলনের জন্যে, কংগ্রেস দলের আন্দোলনের জন্য সেখানে 11 জনকে গ্রেপ্তার করা হলেও আরও অপরাধী এই ঘটনায় জড়িত, তাদেরকে গ্রেপ্তার করার দাবি আমরা জানিয়ে এসেছি। উত্তরবঙ্গের মানুষকে একটা কথা বলতে চাই যে সাধারণত রাজনৈতিক সন্ত্রাসে দক্ষিণবঙ্গ বেশি পরিচিত ছিল, কিন্তু ক্রমশ সেই রাজনৈতিক সন্ত্রাস এবং অপরাধের ঘটনা আজ উত্তরবঙ্গকেও আক্রান্ত করেছে। তাই উত্তরবঙ্গের মানুষকেও সাবধান হতে হবে। এখানে এতদিন আমরা জানতাম না যে বাংলার স্বাস্থ্য ভবন নাকি উত্তরবঙ্গ লবি বলে এক কুখ্যাত লবি তারা নিয়ন্ত্রণ করে। আমাদের জানা নাই, উত্তরবঙ্গকে আমরা অন্যরকমের চিনি জানি, কিন্তু আজ ক্রমশ উত্তরবঙ্গেরও সম্পর্কে যে ধরনের অপরাধের তত্ত্ব এবং অপরাধের তালিকা ধীরে ধীরে দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে, সেটাও উত্তরবঙ্গের মানুষের জন্য একটা বড় দুশ্চিন্তার কারণ বলে আমরা মনে করি। তাই আমরা সেই কারণেই উত্তরবঙ্গে আগামীকাল উত্তরবঙ্গের সদর যে এলাকা শিলিগুড়ি, সেখানে আমরা প্রতিবাদের মিছিল করতে চাইছি। আমরা সেই মিছিলে উত্তরবঙ্গের সমস্ত জেলার মানুষকে অংশগ্রহণ করবার আবেদন করব আপনাদের মাধ্যমে।
গতকালে মুখ্যমন্ত্রীর এই ছাত্রদের সঙ্গে, ডাক্তারি ছাত্রদের সঙ্গে বৈঠক ভেস্তে যায় মূলত এই লাইভ স্ট্রিমিং এর জন্য। এবং উনি বলেছেন যে আমি পদত্যাগ করতেও রাজি আছি। এই বিষয়টা
দেখুন, আমার একটা ঘটনা কথা মনে পড়ে যায়। আমাদের একটা চেনা জানা লোক, সে তার পরিবারের উপরে বিরক্ত হয়ে ছাদে উঠে বলছে আমি আত্মহত্যা করব। বিষয়টা দু তিনটে বন্ধু আছে, তাদেরকে বলছে আমাকে ধর, নাহলে আমি ছাদ থেকে লাফ মারব। তো দিদির অবস্থাও তাই হয়েছে। তাকে যদি মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে হয়, তার জন্য ঘটা করে বলার তো কোনো দরকার নেই, সে তো এমনি এমনি করে দিতে পারে। যেমন তার দলের এমপি জহর সরকার, সে পদত্যাগ করেছে চিঠি লিখে, সে পদত্যাগ করেছে রাজ্যসভার যিনি দায়িত্বে আছেন তার কাছে চিঠি লিখে তিনি পদত্যাগ করেছেন, রাজ্যসভা যিনি চেয়ারম্যান। তো বাংলার মুখ্যমন্ত্রী তাকে তো দিব্যি দেয়নি যে আপনি পদত্যাগ করবেন না, আমাদের বিপদ হয়ে যাবে। বাংলার মুখ্যমন্ত্রী যদি সত্যি পদত্যাগ করার ইচ্ছা থাকে তাহলে আরামসে এক্ষুনি তিনি পদত্যাগ করতে পারেন। কিন্তু ওই যে গল্পটা বললাম, পিছন থেকে কাউকে বলছে ধর আমাকে নাহলে লাফাবো আমি। অর্থাৎ এত যে বিদ্রোহ যে দলের মধ্যে, সেই বিদ্রোহের জন্য মমতা ব্যানার্জি নিজে কিছুটা দিশেহারা। বিদ্রোহকে ঠেকানোর জন্য তিনি এই পদত্যাগের একটা নাটক করছেন। এই কারণে তার যারা দলের মধ্যে স্তাবক আছে, দলে তার জন্য যারা সবকিছু করতে রাজি, কারণ শর্ত একটাই, বাংলাকে লুট করার লাইসেন্স যারা যে মহিলা দিয়েছে সে প্রতিদান তো চাইবেই, তার প্রতি বশ্যতা, তার প্রতি কৃতজ্ঞতা। তাই বাংলাকে লুট করার যিনি লাইসেন্স দিয়েছেন সেই লাইসেন্সধারীদের কাছ থেকে তিনি চাইছেন এই সময়ে তাদের সমর্থন, এবং তার জন্য তিনি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এক নাটক করে বাংলার জনমানসে একটা তার প্রতি একটা নতুন করে আলোচনা চাইছেন যে দেখো, আমার লোভ নেই, আমার কোনো মায়া নেই, আমার কোনো আকর্ষণ নেই মুখ্যমন্ত্রীর পদে। এই নাটকটা না করে ভগ্নী নিবেদিতা না সেজে আপনি বরং আমাদের ঘরের যে ভগ্নী, আমাদের ঘরের যে মেয়ে RG করে যাকে ধর্ষণ করে খুন করা হলো, তার সুবিচারের জন্য আপনি প্রচেষ্টা করুন। এটাই বাংলা মানুষ আপনার কাছে চাইছে। বাংলা মানুষ এই মুহূর্তে আপনার নাটক দেখতে চাইছে না, বাংলার মানুষ এই মুহূর্তে অপরাধীদের আটক দেখতে চাইছে। তাই নাটক করবেন না আপনার এই পদত্যাগের, কারণ আপনি পদত্যাগ করবেন না।